Atmosfear freefall tower এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে থ্রিলিং ফ্রিফল রাইডগুলোর মধ্যে একটি। সুইডেনের লিসেবার্গ পার্কে অবস্থিত এই atmosfear freefall tower. এই রাইডটির উচ্চতা প্রায় চারশো ফুটের কাছাকাছি। এই টাওয়ারটি শুধু উচ্চতার জন্যই নয়, বরং এর হঠাৎ মুক্তপতন রোমাঞ্চের জন্য বিশ্বজুড়ে পরিচিত। অ্যাটমসফিয়ার টাওয়ারের মূল আকর্ষণ হল এর হাইড্রোলিক লিফট সিস্টেম এবং ম্যাগনেটিক ব্রেকিং technology. এরপর যাত্রীদের ভালোভাবে ওভার the shoulder restraint দিয়ে সিটে ফিট করা হয়। তারপর হাইড্রোলিক মোটরের সাহায্যে পুরো সিটিং রিংটিকে ধীরে ধীরে শীর্ষে তোলা হয়। এরপর হঠাৎ করে রাইডটি মুক্ত পতনের মতো নিচে নেমে আসে, যেখানে অনুভূত হয় সত্যিকারের ওজনহীনতা বা জিরো গ্র্যাভিটি। নিচে পৌঁছানোর আগেই ম্যাগনেটিক ব্রেক সক্রিয়ভাবে গতি কমিয়ে রাইডটিকে নিরাপদে থামিয়ে দেয়।